বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী। আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা দেখো কটা থেকে শুরু করেছে বলো তো? এই যে দেখো ঘড়ির কাঁটাতে 9:40 হয়ে গিয়েছে। আর শরীরটা একদমই ভালো নেই, একদমই ভালো নেই, মানে একেবারেই ভালো নেই। গতকালকে না মানে এত পরিমাণ বমি হয়েছে, তো শরীর প্রচণ্ড খারাপ। কী আর করব, কিছু করার নেই, এই সময় তো এরকম হবে একটু। তো সে যাই হোক, সকাল মানে রাতের বেলা ঘুমোতেও পারিনি, একদমই ঘুমোতে পারিনি। কারণ আমাদের এখানে মানে সমস্যা তো লেগেই থাকে, আর গ্রাম মানে বুঝতেই পারছো আরও বেশি সমস্যা। মানে রাত্রি 2টো থেকে কারেন্ট নেই এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তার মানে প্রচণ্ড গরম। আর এই সময় কতটা গরম লাগে তোমরা সকলেই জানো। প্রেগনেন্সির এই জার্নিতে এত বেশি গরম লাগে, মানে আমার তো জানা ছিল না, প্রচণ্ড গরম। মানে যতটা না গরম বাড়ির লোকের লাগছে তার চেয়ে চারগুণ। মানে আমি শুধু স্নান করে যাচ্ছি, এত পরিমাণ গরম। সারা রাত না যে হাত পাখায় হাওয়া খেয়েছি, তো জন্য ঘুমও হয়নি, শরীরটা একেবারে খারাপ, চোখ মুখ বিধ্বস্ত। আর সকাল সকাল যেহেতু এখানে একদমই মানে ফ্রি থাকি না, ফ্রি থাকি না বলতে টিউশন পড়াই। এই যে দেখো সকলে পড়ে চলে গিয়েছে। এই যে বসার জায়গা, এদিকে একটা বসার জায়গা, সব এলোমেলো হয়ে ছড়িয়ে পড়ে আছে। ওদেরকে এইমাত্র ছুটি দিলাম 9:40, মানে 9:30টার দিকে ছুটি দিয়েছি। এখনও খাইনি, একটু জল খাবো, বিছানাটা মানে এই যে বসার জায়গাগুলো তুলবো, গুছিয়ে তুলে তারপরে আগে খেয়ে নেবো। তো দেখি কি রান্না করেছে বৌদি। বৌদি গিয়েছে হচ্ছে আমাদের পুচুকে নিয়ে একটুখানি সেন্টারে। এখানে সেন্টারে কি বলো তো, একটু বাচ্চাদের যে ওজন করা আছে না, তো ওটাই করতে গিয়েছে আর কি।
অনেক দিন ধরেই হচ্ছে, বৌদি তো গিয়ে উঠতে পারিনি, আজকে গেছে। আজকে ওয়েদারটাও ভালো আছে। আর আরেকটা কথা, শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার, তো সেটার জন্য না আমাদের এই রাস্তা থেকে কত মানুষ যাচ্ছে পুজো দিতে। আমাদের এখানে কাছেই রয়েছে বড় কাচারির মন্দির। হ্যাঁ, তো বাবা বড় কাচারির মন্দির খুবই জাগ্রত, মানে তারকেশ্বরের পরে যদি কোনো জাগ্রত মন্দির থাকে সেটা হচ্ছে আমাদের এখানে। তোমরা অনেকেই নাম শুনে থাকবে বড় কাচারির। হ্যাঁ, তো ওখানে যাচ্ছে প্রচুর মানুষ দলে দলে কাঁধে বাঁক নিয়ে, এত ভালো লাগছিলো দেখতে না। তো তখন পড়াচ্ছিলাম, তো তোমাদের সাথে আর দেখানো হয়নি। তো সে যাই হোক, অনেক কথা বললাম, খাওয়া দাওয়া তো করিনি, প্রচণ্ড খিদে পাচ্ছে। সকালবেলা কী খেয়েছি, বিস্কিট ভিজিয়ে খেয়েছি, আর কিছু খাইনি আপাতত। আর যে বমি করেছি না, গলার এই পোর্শনগুলো সব ব্যথা, এমন ব্যথা করছে। তো চলো বসার জায়গাগুলো আগে ঝটপট করে তুলে দিই, দিয়ে তারপরে কি রান্না করেছে দেখাচ্ছি তোমাদেরকে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, চলে আসলাম। এই যে চারিদিকে একদম দেখেছো বারান্দাটা পুরো অগোছালো হয়ে আছে, তো ঝটপট করে গুছিয়ে নেব। আর তোমাদের তো বললামই গতকাল রাত থেকে কারেন্ট নেই বাড়িতে, কিন্তু বাইরের দিকটায় না রৌদ্র যেমন রয়েছে, গরম যেমন রয়েছে, বাতাস কিন্তু রয়েছে একটু। এই যে বারান্দার এই সামনে বসলে না বেশ ভালো রকম বাতাস পাওয়া যায়, আর ভালোই লাগে আর কি বাতাস খেতে। এই যে সামনে বসেই বাতাসটা মানে হাওয়াটা লাগে, আর পুরো বারান্দাটা জুড়ে বাতাসটা থাকে আর কি। আমাদের পুচু না সবসময় এই বারান্দাতেই ঘুমায় আর কি। আসলে কি বলতো, ঘরের মধ্যে না প্রচুর গরম পড়ে যায়, আর যদি কারেন্ট না থাকে তাহলে তো আর বলতেই হবে না। ওকে এই বারান্দাতেই শোয়ানো হয়। আর ও দেখো এখানে শুয়ে শুয়ে খেলছিল, ওই জিনিসপত্রগুলো এই যে পড়ে রয়েছে, আমি চারিদিকে একদম ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। এই মাদুরটাতে প্রচুরই বেশি ঘুমায় আর কি। আর দেখো একটা খাতা দেওয়া হয়েছিল ওকে, আর ছিঁড়ে কুড়ে একদম কি করেছে, চারিদিকটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে। তো কি করব, এই সময় না ধাপতে উঠতে প্রচণ্ড কষ্ট হয়, ধেপে কোনো কাজ করতে না ভীষণ কষ্ট হয়, কেন জানি না, একেবারেই ধাপতে পারি না। তো দেখো কত কষ্ট করে আস্তে আস্তে ওর খেলনাগুলো তুলছি, আস্তে আস্তে করে সমস্ত কাজ কিন্তু করছি, খুব বেশি জোরে জোরেও কাজ করতে পারি না। আর একেবারে এই যে দেখো ধেপে ধেপে যে করছি না, একদমই ধাপতে পারি না। ঘর তো ঝাড় দিতেই পারি না, আসলে কি বলো তো দিই না আর দিতে দেয়ও না, তবুও কি করব, এই যে চোখের সামনে না এগুলো পড়ে থাকতে একদমই দেখতে পারি না। তো ওই জন্য ভাবলাম বৌদি যখন নেই ঝটপট করে আমি এই জায়গাটা একদম ক্লিন করে ফেলি, আর আসলে একসাথে দুজনে খেতে বসে যাব। তো ওই জন্য একদম ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা। আর দেখো পাখি তো এমন হয়েছে এখন ঘরে সারাক্ষণ পাখি, কেন জানি না। আমাদের পুচু হওয়ার পর থেকে পাখি সবসময় ঘরে মানে আসতেই থাকে, ওই যে শালিক পাখি হয় না, সারাক্ষণ কোনো কিছু একটা বিস্কিটের কোনা বা খাবারের কোনা পড়ে আছে সেটা মুখে নিয়ে যাচ্ছে, আর সারাক্ষণই পাখি ঘরের মধ্যে। আর পাখি ঘরে ঢুকলে নোংরাও করে, বুঝতেই পারছো, পটি করে নোংরা করে দেয়, সেগুলোও পরিষ্কার করতে হয়। এই সামনের পোর্শনটাও দেখো একবারে ঝাঁটিয়ে দিচ্ছি। আর এই যে বারান্দাটা ঝাড় দিতে দিতে এই আমাদের পুচু পুচুর মা চলে এসছে। চলো এবারে খাওয়া দাওয়াটা করব। কি রান্না করেছে দেখা যাক, এখনও জানি না আমি কি রান্না করেছে, তবে বলেছিলাম আমি একটুখানি ফেনা ভাত খাবো। এই যে দেখো, এটা হচ্ছে সেদ্ধ চাল নয়, আতপ চালের ফেনা ভাত।
তো আমাকে একজন বলেছিল যে হচ্ছে সপ্তাহে একদিন করে আতপ চালের ফেনা ভাত খেতে, এটা নাকি প্রচুর প্রোটিন থাকে, এর মধ্যে প্রচুর ফ্যাট থাকে, প্রচুর প্রোটিন থাকে, এটা খাওয়া ভীষণই ভালো ফেনা ভাতটা। তো ওই জন্য দেখো সপ্তাহে একদিন করে না ফেনা ভাতটা খেয়ে নিই। এই প্রেগনেন্সি জার্নিতে হ্যাঁ মানে এই খাবারটা আমার কিন্তু বেশ মুখে লাগে, ভালোও লাগে। আগে একদিন খেয়েছিলাম, আর এই যে আজকে এই যে বানিয়ে দিয়েছে বৌদি, আজকে খেয়ে নিচ্ছে, আজকেও বেশ ভালোই লাগবে। আর এর মধ্যে দেখো আর আলু দিয়েছে, সেদ্ধ আলু দিয়েছে আর কি। তো এটা একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে একদম ভালো করে ডলে মেখে নেব, দিয়ে আর এই যে ফেনা ভাতটা খেয়ে নেবো। ফেনা ভাতটা এতটা আমি খেতে পারবো না যদিও, আমি আর মা আজকে ফেনা ভাতটা খাবো। আর বৌদি ওই যে আমাদের এখানে সেন্টার রয়েছে না, হ্যাঁ হচ্ছে প্রেগনেন্সি মায়েদের বা যারা সদ্য মা হয়েছে তাদেরকে কিন্তু খাবার দেওয়া হয়, সব জায়গায় দেওয়া হয়, তবুও আমি বলে দিলাম। তো সেখান থেকে ডিম ভাত দিয়েছে, বৌদি ওটাই খেয়ে নেবে, আর আমি আর মা এই ভাতটাই খেয়ে নেবো। আর সকালবেলা বাবা যেহেতু গিয়েছে মাঠে, বাবা মানে সকালের খাবার নিয়ে মাঠে চলে গিয়েছে, আর দাদা তো সকালে খাই না, দোকানে চলে যায়। এই হচ্ছে ঘরের মেম্বার সব। তো সে যাই হোক, দেখো আমি এখানে আলুটা ভালো করে পরিষ্কার করে নিলাম ভাতের থেকে, এখানে একটুখানি ডলে মেখে নেব। আসলে কী বলো তো, এই ফেনা ভাতের সাথে আলু সেদ্ধ না জাস্ট ওয়াও লাগে খেতে, আমার তো ভীষণই ভালো লাগে, জানি না তোমাদের কাদের কেমন লাগে। তো দেখো আলুটা ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে যে ডলে মেখে নিয়েছি, আর সেই মাখা থালাতেই আমি ভাত নিয়ে নিচ্ছি, মায়ের জন্য অল্প একটু আছে। আর দেখো ভাত নাড়তে নাড়তে না ভাতের মধ্যে আরও দুটো খণ্ড আলু, মানে দুটো পিস আলু দেখতে পেয়ে গেলাম। তো থাক, মা ওটা ডলে নেবে। আর এই যে দেখো আমি এবারে ঝটপট করে খেয়ে নিচ্ছি। এই খাবারটা যারা সদ্য মানে প্রেগনেন্সি মায়েরা রয়েছে, যারা আমার ভিডিও দেখছো, যদি কেউ দেখে থাকো তাহলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। এই চালটা না হচ্ছে ওই যে পায়েসের যে চাল হয়, গোবিন্দভোগ চালের ভাত আর কি, তো ভীষণ দারুণ লাগে, আমার মুখে তো ভীষণই ভালো লাগছে খেতে। আর তারপরে দেখো স্নান টান সেরে হ্যাঁ আগে ঝটপট করে আমি কলে চলে এসেছি, কারণ কি বলতো কলের জলটা চলে যাবে 12টা বেজে গেলেই। তো স্নান সেরে কলে এসে আগে জলটা নিয়ে নিচ্ছি। আমার খাওয়ার জলটা আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, <laughs> কারণ কি বলতো নিজের কাজগুলো নিজে একটুখানি করলে ভালোও লাগে। তো সে যাই হোক, দেখো সারাদিনে আমাকে ডাক্তার বলেছে 4 লিটার জল খেতে, তো 4 লিটার জলই আমি খাই। এই যে দেখো দুটো 2 লিটারের বোতল নিয়ে চলে এসেছি, 4 লিটার বোতলের জলটা আমি নিয়ে চলে যাব। আর আমাদের কলে না এই যে এখানে হচ্ছে কারেন্ট লাইনে বললাম এই সমস্যা হয়েছিল, গাছ ভেঙে কারেন্ট লাইনটা ঠিক করেছিল, তো ওই জন্য না গাছের ভাঙা ডাল এই যে কলের উপরে পড়েছে, আর কলটা পুরো ভেঙে গিয়েছে একদম, ওই জন্য একদম পুরো ভেতর থেকে জলটা পড়ছে।
জলটা নিয়ে চলে আসলাম। আর তারপরে দেখো আমি এখানে বসে গিয়েছি, চুল আঁচড়ে নিচ্ছি একটু ঝটপট করে, কারণ স্নানের পরে চুল আঁচড়ে তারপরে চুলটা একটুখানি ক্লিপ দিয়ে বেঁধে সিঁদুর পরতে হয়। আসলে আমি এই প্রেগনেন্সি জার্নিতে কী কী করি সবটা হয়তো এই ব্লগে শেয়ার করিনি, তবুও একদম পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কী কী করি তোমাদের সাথে এই ভিডিওতে সেটা আমি শেয়ার করেছি। তো আমি এই নিয়মগুলো পালন করি, তোমরা কে কী পালন করো অবশ্যই কমেন্ট করো। তো সে যাই হোক, দেখো আমি সকাল সকালই স্নান সেরে নেওয়ার চেষ্টা করি। এই সময় সকাল সকাল স্নান সেরে নিতেও বলে মা, আর এমনিতে আমি সকাল সকাল স্নান সেরে নিই। স্নান সেরে নিই আজকে না, স্নানের আগে জল আনি, আজকে স্নান সেরে নিয়ে তারপরে গেছিলাম কলে, জল এনে এসে রেখে দিয়ে চুলটা ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে আর দেখো এখানে সিঁদুর পরে নিচ্ছি। সোজা সিঁথিতে কেটে কেটে না সিঁথিটা একেবারে পুরো ফাঁকা হয়ে গিয়েছে চুল উঠে, ওই জন্য একটুখানি বাঁকা সিঁথি কেটে সোজা সিঁথিতে সিঁদুর পরে নিলাম। তো চলো সিঁদুর পরে নেওয়ার পরে যেটা আমি প্রধান কাজ করি সেটা হচ্ছে বই পড়া। প্রত্যেক দিনই আমি কোনো না কোনো ঠাকুরের বই পড়ি, বেশিরভাগ সবসময় পড়ি হনুমান চল্লিশা। চলো আজকে হনুমান চল্লিশা পাঠ করে তোমাদের সামনে একটুখানি শোনাবো। জানি না কতটা শুনতে পাবে, কারণ একটু আস্তে আস্তে পড়া হয়ে গিয়েছে আমার। চলো তোমরা শুনতে থাকো।
হরি বরণ রঘুবর বিমল যশু যোদাযুগ ফলচারী, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ হরেহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কৃপা সতী লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নাম, মহাবীর বিক্রম বজরঙ্গী, সুমতি কুমতি নিবার সুমতিকে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে বজ্র ওই ধ্বজা বিরাজ, কাঁধে মোজ ওই জনৈক সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যমান গুণী অতি চতুর, রাম কার্য করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি শিবই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবার, লায়ে সজীবনী লক্ষণ জয়, শ্রী রঘুবীর হরষুর লায়ে, রঘুপতি কিনহি বহুত বড়াই, তুমি প্রিয় ভরতই সম ভাই।
তো হনুমান চল্লিশাটা মোটামুটি পুরোটাই আমার মুখস্থ, প্রত্যেক দিন পাঠ করি। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামও পাঠ করি। মোটামুটি কোনো না কোনো ঠাকুরের বই অবশ্যই পড়ার চেষ্টা করি। আর রামায়ণ মোটামুটি পড়ে নিয়েছি, মহাভারতও মোটামুটি পড়ার মানে কমপ্লিট হয়ে গিয়েছে। শ্রীমদ্ ভাগবত গীতাটা এখন সময় পেলে পড়ি, আর হনুমান চল্লিশা প্রত্যেক দিন স্নান করে উঠেই পাঠ করি। এটা আমার ডেইলি দিনের নিয়ম আর কি, পুরো নিয়ম করেই পড়ি একরকম। তারপরে দেখো বইটই পড়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। ছোটো বাচ্চা নিয়ে তো বৌদি সবটা পেরে ওঠে না, আর মা তো দেখেইছো কতগুলো আমাদের গরু ছাগল রয়েছে সেদিকে থাকে। <laughs> তো ওই জন্য দেখো ঝটপট করে আমি এখানে একটুখানি শাকগুলো বেছে দিচ্ছি। আর শাক বাছতে না অনেক সময় লাগে। আর আজকে তোমাদের বললাম যেহেতু সোমবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, দেখো নিরামিষ রান্না হচ্ছে। কুমড়ো আলু দিয়ে সয়াবিন রান্না হবে, আর ওই যে দেখেছো কাঁচকলা আলু উচ্ছে দিয়ে একটা নর্মালি শুক্তো রান্না হবে, আর শাক ভাজা হবে।
এই প্রেগনেন্সির জার্নিতে প্রত্যেক দিন প্রত্যেক দিন লাঞ্চ থালাতে মানে দুপুরের খাওয়াতে একটা করে সবুজ সবজি রাখা খুবই দরকার, মানে শাক রাখা খুবই দরকার। ডাক্তার বলেছেন আমাকে, তারপরে আমাদের এখানে যেখানে মানে আশা দিদিরা রয়েছেন তারাও বলেছে প্রত্যেক দিন। তো ম্যাক্সিমাম প্রায় সপ্তাহে 7 দিনে 5 দিন তো অবশ্যই শাক রাখার চেষ্টা করি। মানে বাপের বাড়িতে আমার মা যেখান থেকে হোক শাক তুলে নিয়ে আসে। আমাদের বাড়িতে রয়েছে কুলপি শাক, যেটাতে রক্ত হয় আর কি, কাঁটা কুলপি। তো কুলপি শাক রয়েছে, হেলেঞ্চা শাক রয়েছে, তারপরে যে কলমি শাক দিদি এনেছিল আগের দিন, কলমি শাক, শুশনি শাক, সব রকমের শাক। মোটামুটি আমাদের বাড়িতে তোমাদের যদি প্রত্যেক দিনের মেনু দেখাই তো বললামই যে 5টা দিন আপাতত একটা না একটা শাক তো থাকবেই অবশ্যই। বৌদির এই জার্নিতে মানে এই প্রেগনেন্সি জার্নিতে প্রত্যেক দিনই শাক খাওয়ানো হয়েছিল, তো ওই জন্য যেখান থেকে হোক, বৌদি হোক মা হোক, আমার জন্য শাক কিন্তু তুলে নিয়ে আসে। তো দেখো ঝটপট করে শাকগুলো বেছে পরিষ্কার করে এখানে কুচিয়ে দিচ্ছি। আর বৌদি যেহেতু পুজোকে ওই দিকটা ঘুম পাড়াতে গিয়েছে, মা ঝট করে এসে রান্নাটা বসিয়ে দিল। মা ওই দিকটা সয়াবিন রান্না করছে। সয়াবিন রান্না করতে করতে বৌদির পুজোকে ঘুম পাড়ানো হয়ে যাবে মোটামুটি। ঘুম পাড়ানো হয়ে গেলে আমি ওইদিকে চলে যাব ওকে লক্ষ্য রাখার জন্য, কারণ ছোট মানুষ তো বেশি সময় ঘুমায় না, তাড়াতাড়ি করে আবার উঠেও পড়ে। তো সে যাই হোক, দেখো আমি এখানে সুন্দর শাকগুলো কি সুন্দর লাগছে যে মানে কাটতে কি বলবো তোমাদেরকে, একেবারে নরম। আর দেখেছো শাকের পাতাগুলোর রং কেমন, যেহেতু বর্ষার সিজন বুঝতেই পারছো এখন না শুধু সবুজের সমারোহ, সবুজ রঙগুলো আরও বেশি করে এত সুন্দর চনমনে সবুজ হয়ে ওঠে, দেখতে ভীষণ ভালো লাগে। মা দেখো তেলের প্যাকেটটা আমার দিকে এগিয়ে দিল, তেলের প্যাকেটটা কেটে বোতলে তেলটা ভরে দেবো। আমাদের সবসময় মানে আমার বাপের বাড়িতে সবসময় প্যাকেট তেল আনা হয় আর কি, বোতলে ভরে নিতে হয়, 1 কেজি করে তেল আসে। তো চলো এখানে শুক্তোর সবজিটা আমি কি কেটে নিয়েছি দেখো, উচ্ছে দিয়েছিলাম, কাঁচকলা, আলু আর দিয়েছি একটু তল্লি শাক। তো তোমরা তল্লি শাক কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। এই যে তল্লি শাক দিয়ে কাঁচকলা, আলু দিয়ে আর উচ্ছে দিয়ে হবে শুক্তো। তো এরকম শুক্তো খেতে আমার ভীষণ ভালো লাগে, একেবারে লঙ্কা ছাড়া এই তরকারিটা না যতটা বেশি স্বাদ লাগবে তার চেয়ে অনেক বেশি হচ্ছে হেলদি, স্বাদের থেকেও অনেক বেশি হেলদি খাবার। তো দেখো কলতলা থেকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ পুকুর পাড়ে বাবা মা দাদা তিনজনই নেমেছে স্নান করতে, তো ওই জন্য কলপাড়ে চলে এসেছি। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরে এবারে বৌদি চলে গিয়েছে আর মা বেরিয়ে এসছে। একজন এরকমভাবেই হয় আর কি, একটা তরকারি মা ঝটপট করে করে দিল, ততক্ষণে বৌদির ঘুম পাড়ানো হয়ে গেল মেয়েকে, হ্যাঁ তারপরে হচ্ছে চলে আসলো রান্নাঘরে। এরকমই হয়। এই যে দেখো রান্নাঘরটা এখন ফাঁকা যাচ্ছে, বৌদি এবার চলে আসবে। মা এখানে সমস্ত মশলা টশলা বেটে রেডি করে দিয়ে চলে গিয়েছে। ভাত হয়ে গিয়েছে, একটা তরকারি হয়ে গিয়েছে, শাকটা হচ্ছে আর এই যে শুক্তোটা হবে। তো এই যে দেখো শুক্তোটা ফাইনালি রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। এখানে কলমি শাক আর রয়েছে সয়াবিনের তরকারি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকাল থেকে দুপুর পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার প্রেগনেন্সি লাইফে কী কী হেলদি খাবার খাই সেটাও তোমাদেরকে দেখালাম, কিভাবে চলি সেটাও দেখালাম। পরবর্তী ভিডিওতে বাকি সবটাই দেখাবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা প্রথমবার মা হচ্ছ তারা এইভাবে কিন্তু ডায়েট চার্ট মেনটেন করে খেতে পারো। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, টাটা।